আচ্ছা সেলিম ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ আক্তারুল ভাই, অবশ্যই করতে পারেন। কি প্রশ্ন বলেন?
আপনারা তো বলেন আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেন, আমি তো এত ভুল করেছি, এত পাপ করেছি, আমাকে কি আল্লাহ তাআলা মাফ করবেন কোনোদিন?
কেন ক্ষমা করবেন না? আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। আল্লাহ তাআলার কাছে কি রহমতের কমতি আছে? আল্লাহ তাআলার কাছে তো রহমতের ভান্ডার আছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরাতুল জুমারের ভিতরে বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, কিন্তু আমার রহমত থেকে নিরাশ হইও না।
তাহলে কি এখনো আমার তওবা কবুল হতে পারে?
হ্যাঁ, তুমি যদি মন থেকে অনুতপ্ত হও, আল্লাহর পথে ফিরে আসো, ভবিষ্যতে এরকম গুনাহ করবে না, নিজের প্রতি প্রতিজ্ঞা করতে পারো, অবশ্যই আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করবেন।
তাহলে সত্যি আমি দ্বীনের পথে ফিরে আসতে চাই, আমি আর নিজেকে এভাবে হারাতে চাই না।
তাহলে আর দেরি কেন? চলো আজ রাতেই তাহাজ্জুদের নামাজ পড়ি। তাহাজ্জুদের নামাজের পর আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করি, দেখবে আল্লাহ তাআলা কতটা মহান।